হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস, আমার পুতুলকেও সাজিয়ে দিয়েছি, এমনকি আমিও সেজে পড়েছি।
তো বন্ধুরা দেখো, পতাকা উত্তোলন করলাম, আজকে স্বাধীনতা দিবস। তো ওখানে কে কে আছে সবাইকে দেখো। তো বন্ধুরা দেখো, আমি একে একে সবার নাম নিয়েছি। পলি, মুন্নি, তুলি, টিয়া, রাজ, মমতা, ডোডো, সবাই এখানে আছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি। টুনটুনি, সবাই রয়েছে এখানে, দেখো। মায়া, মমতা, ডোডো, তুলি, টুনটুনি। ক্যামেরার দিক তাকা। তো দেখো বন্ধুরা, আমাদের পিশালিসে পরি, পরীকে তোমাদেরকে দেখাচ্ছি, পরি সেজেছে। পরীকে সেজে তোমাদের কেমন লাগছে তো কমেন্টে জানাবে। তো দেখো তোমরা। তো বন্ধুরা দেখো, সবার হাতে পরি, ডুডু, তুলি, সবার হাতে পতাকা আছে। তো আজকের একটা স্পেশালের দিন, তাও সবাইকে দেখাচ্ছি আজকে একটা স্পেশালের দিন। তো কেমন লাগছে স্বাধীনতা দিবস, তোমাদের ভালো লেগে থাকলে তো আমাকে জানাবে কমেন্টে। তা আমার তো ভালোই লাগছে। তো দেখো বন্ধুরা, আজকে একটা বিশাল বিশাল একটা স্পেশালের দিন। তা সেই দিনে আমি সবাইকে সাজিয়ে নিয়েছি, স্বাধীনতা দিবস পালন করা হলো। তো আমার তো ভালোই লাগছে আজকে একটা স্পেশালের দিন, দেশের স্বাধীন করা। তো আমার তো ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে বলো? আজকের একটা বড় একটা স্পেশালের দিন, দেশের স্বাধীন হচ্ছে, তা সবাই ভালো থাকবে, আমারও ভালো লাগছে। তো বন্ধুরা, একে তো বানানো হয়েছে নতুন, তো সবাইকে বানিয়ে একে বানিয়ে সেরে উঠতে পারেনি, তো এর মন খারাপ, তো একে সবার সামনে আনতে পারলাম না। তো আবার সামনের বছর দেখাবো সাজিয়ে তোমাদের সামনে। তো এর নাম কি রাখা যায় তোমরা কমেন্টে জানাও। তো আবার আমি একে সামনের বছরে ফিরে নিয়ে আসবো। তা তোমরা দেখো স্বাধীনতা দিবসটা কেমন লাগছে। তো বন্ধুরা, তুলি ডোডোর ভিডিও কেমন লাগছে? আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো থাকবো। তো জয় হিন্দ, তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তো তোমাদের আশীর্বাদে সবাই আজকের স্পেশালের দিন ভালো থাকা হোক। তো এখন ভিডিওটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, টাটা।